দেখেন, জ্যাভলিন থ্রোর সঙ্গে ক্রিকেটের যে একটা সম্পর্ক আছে এটা কিন্তু আমি জানতাম। আপনারাও মনে হয় মনে করতে পারেন যে মুত্তিয়া মুরালীধরন যখন একের পর এক চাকিংয়ের অভিযোগে অভিযুক্ত হচ্ছিলেন, তখন সারা পৃথিবীতে তো তার সমালোচনা হচ্ছিল, মাইকেল হোল্ডিং করতেছিলেন, অমুক করতেছিলেন। সেই সময় বিশন সিং বেদি বললেন যে মুরালীধরন আসলে জ্যাভলিন থ্রোয়ার। তো সেই সময় খুব হতভম্ব হয়ে গেছিলাম যে একজন ক্রিকেটার কি করে জ্যাভলিন থ্রোয়ার হয়। তো এতদিন পরে আশরাফ নাদিম এসে প্রমাণ করলেন যে একজন ক্রিকেটার জ্যাভলিন থ্রোয়ার হতে পারে, শুধু জ্যাভলিন থ্রোয়ার হতে পারে না, সে অলিম্পিক রেকর্ড করে প্রথম পাকিস্তানি হিসাবে ট্র্যাক অ্যান্ড ফিল্ড ইভেন্ট থেকে একটা পদক জিতে আনতে পারে, এবং সেটা স্বর্ণ পদক। এখন সারা বিশ্বের সবচেয়ে আলোচিত নাম আশরাফ নাদিম, পাকিস্তানের ন্যাশনাল হিরো, যাকে বরণ করতে খোদ প্রেসিডেন্ট বিমানবন্দরে গেছিলেন। এখন মানে এবার অলিম্পিকে সেন্সেশন তৈরি করা একজন খেলোয়াড়। বলা হচ্ছে যে খুব আন্ডারডগ হিসাবে গিয়ে নীরজ চোপড়াকে হারায় উনি জ্যাভলিনের গোল্ড মেডেল জিতছেন। যদিও আমি তার সম্পর্কে পড়াশোনা করে যেটা দেখলাম যে সে এবার গোল্ড মেডেল জিতছে অলিম্পিকে, এটা খুব আনএক্সপেক্টেড না। যেমন বলা হচ্ছে যে এটা খুব বড় অঘটন ছিল, আমার কাছে তা মনে হয়নি। তো আমরা আরশাদ নাদিমের গল্প শুনবো এবং আরশাদ নাদিমের ক্রিকেটার থেকে জ্যাভলিন থ্রোয়ার হয়ে ওঠার গল্প, তার মারাত্মক দারিদ্র্যে কাটা শৈশবের গল্প এবং প্রচণ্ড অবহেলার ভেতরে অনুশীলন করতে করতে অলিম্পিক জিতে আসার গল্প, এইগুলো আমরা শুনবো। একটু শুরু থেকে শুনি। আরশাদ নাদিমের জন্ম হচ্ছে পাঞ্জাবের মিয়া চান্নু বলে একটা এলাকা, এই মিয়া চান্নুর খালেওয়াল নামে একটা গ্রামে। বাবা হচ্ছে কনস্ট্রাকশন মিস্ত্রি ছিলেন। খুবই দরিদ্র পরিবার, খুবই দরিদ্র পরিবার। পাঞ্জাবের এই যে এলাকাটার কথা বলছি মিয়া চান্নু, এই এলাকাটাই হচ্ছে একটা দরিদ্র এলাকা। তো এই এলাকার একজন কনস্ট্রাকশন মিস্ত্রি, তার আর কয়েক টাকা ইনকাম, তার উপরে সাতটা বাচ্চা, সেই সাতজনের তৃতীয় সন্তান হচ্ছে আরশাদ নাইম। ফলে আরশাদ নাইম মোটেও সচ্ছলতার মধ্যে বড় হন নাই। সচ্ছলতার মধ্যে বড় হন নাই বললে আসলে একটু কমায় বলা হয়, বলা ভালো যে মারাত্মক দারিদ্র্যের মধ্যে বড় হয়েছেন। কীরকম দারিদ্র? আরশাদ নাইমদের মানে ছোটবেলায় টানা তিন বেলা খাবার খাইতে পারছেন এরকম ঘটনা খুব কম ঘটছে। হয় দুপুর, না হলে রাত, নতুবা সকাল, কোনো একবেলা স্কিপ করতে হয়েছে। এমনও বহুদিন গেছে যে বাবা ঠিকমতো বাসায় টাকা আনতে পারেননি, ফলে চুলা জ্বলে নাই টানা তিন দুই দিন ধরে। প্রতিবেশীদের কাছ থেকে টুকটাক খাবার নিয়ে চলতে হয়েছে। আরশাদ নাইম একটা সাক্ষাৎকারে বলতেছিলেন যে উনি ওনার কি বলে কৈশোর পর্যন্ত জানতেন না যে মানুষ আসলে রোজ মাংস খেতে পারে, রোজ গোশত খেতে পারে। ওনাদের ধারণা ছিল, ওনাদের গ্রামের লোকেরা এতই দরিদ্র ছিল যে তারা বছরে একবার শুধু ঈদুল আজহার সময় মাংস খেত, গোশত খেত। ওই বা ঈদুল আজহার সময় যে কোরবানির গোশত বিলি হতো ওইটা খেত। এরপরে সারা বছরে আর কখনো কোনো রকম মাংসের সঙ্গে তাদের দেখা হতো না।
এইভাবেই আরশাদ নাইম বড় হয়ে উঠছেন। কিন্তু পাকিস্তানের আট দশটা বাচ্চার মতো আরশাদ নাইমেরও প্রচণ্ড স্বপ্ন ছিল যে আমি খেলোয়াড় হব। সম্ভবত ওয়াসিম আকরাম বা শোয়েব আক্তার হওয়ার স্বপ্ন নিয়ে বড় হয়ে উঠছিলেন। আর মূলত টেপ টেনিস দিয়ে ক্রিকেট শুরু করছিলেন এবং জেলা পর্যায়ে পৌঁছায় গেলেন খুব দ্রুত এবং ক্রিকেট বলেও ক্রিকেট খেলা শুরু করলেন। তো আরশাদ নাইমের একটা ব্যাপার ছিল, ক্রিকেটার হওয়াটাই প্যাশন ছিল, ক্রিকেটার হওয়ার জন্যই ছুটতেছিলেন। কিন্তু পাশাপাশি আরও অনেক ধরনের খেলা, ব্যাডমিন্টন, football, ডিসকাস থ্রোয়িং, মানে বছরে যখন ওই অ্যাথলেটিক্সের মৌসুম আসতো, আমাদের এলাকায় আপনাদের মনে আছে যে ওই যে ছোট শহরগুলোতে যেটা হয় যে বছরে একবার ইয়ে হয়, sports হয়, স্পোর্টসের সময় সবাই সব কিছু করে, কেউ জ্যাভলিন থ্রো করে, কেউ ডিসকাস থ্রো করে, কেউ শর্টপুট করে, মানে সবাই সব sports করে। তো ওই সব ছোট শহরেও তাই হয় যে সে ক্রিকেট খেলতেছে বলে বাকিগুলো খেলবে না তা না। তো ওরকম একটা অ্যাথলেটিক্স প্রতিযোগিতায় ওর জ্যাভলিন থ্রোয়িং এবং শর্টপুট দেখে খুব মুগ্ধ হন হচ্ছে রাশিদ আহমেদ সাকি নামে এক ভদ্রলোক। এই রাশিদ আহমেদ সাকি সম্পর্কে দু লাইন জেনে রাখা জরুরি যে রাশিদ আহমেদ সাকি হচ্ছেন পাঞ্জাবের এমন একজন মানুষ যিনি বিভিন্ন গ্রামে গঞ্জে ছোট ছোট শহরে ঘুরে ঘুরে অ্যাথলেট ধরে আনতেন, এনে তাদেরকে অ্যাথলেটিক্স প্রশিক্ষণ দিতেন, অ্যাথলেট বানানোর চেষ্টা করতেন। একেবারে ঘরে খেয়ে বনের মোষ তাড়ানো যে পুরনো কালের সংগঠক, ওই টাইপের একজন সংগঠক। তো ওনার চোখে, সাকি সাহেবের চোখে পড়ে হচ্ছে আরশাদ আরশাদ নাইম। আরশাদ নাইমকে উনি পাঞ্জাবে নিয়ে আসেন, ও এনে বিভিন্ন ট্রেনিং ট্রেনিংয়ের ব্যবস্থা করেন। কিন্তু মুশকিল হচ্ছে একটা দরিদ্র পরিবারের ছেলে, তাকে শুধু ট্রেনিং করালে তো হবে না, ওকে নিয়ে তো ওর ফ্যামিলির একটা অ্যাম্বিশন আছে যে ও ভবিষ্যতে টাকায় হাত লাগাবে, সংসারের একটু উপকার করবে, এইগুলো একটা ইয়ে থাকে না। তো সেই সময়ে আরশাদ এই ব্যাপারটা খুব ফিল করতেছিলেন যে আমার এই সব গেমসের পেছনে সময় দিলে চলবে না, আমার ফ্যামিলির জন্য আয় করার কিছু করতে হবে। এবং আয় করার কিছু করতে হলে কি করতে হবে? আয় করার কিছু করতে হলে ক্রিকেট খেলতে হবে। যেহেতু আমি খেলাধুলাটা পারি, ক্রিকেট খেললে আমি একটা ভালো কন্ট্যাক্ট পাবো, ওই টাকায় সংসার চলবে। তখন উনি ওনার বাবারে বললেন যে বাবা, আমি এইসব গেমস টেমস বাদ দিয়ে দিলাম, আমি ক্রিকেটের জন্য আমি পাঞ্জাবে ট্রাই করতেছি। কিন্তু ওনার বাবা, ওই কনস্ট্রাকশন মিস্ত্রির বাবা, উনি রুখে দাঁড়ালেন। উনাকে সাকি সাহেব বলছে যে এই ছেলে বড় অ্যাথলেট হবে। উনি বললেন যে বাবা, সংসার কিভাবে চলবে এটা নিয়ে তুমি চিন্তা করো না, তোমার ভেতরে অ্যাথলেট হওয়ার সম্ভাবনা দেখছে কোচরা, তারা বলতেছে তুমি বড় হবা, তুমি সেইটাতেই মনোযোগ দাও, সংসার আমি চালাবো, সংসার নিয়ে তোমার ভাবতে হবে না। এই যে আত্মত্যাগ, ইয়ের নাদিমের বাবার এই যে আত্মত্যাগ, এই ব্যাপারটাকে আমাদের মনে রাখতে হবে যে একজন নাদিম হয়ে ওঠে একা একা হয়ে ওঠে না, একজন সাকি লাগে, সংগঠক সাকি, আবার সালমান বাটের মতো একজন কোচ লাগে। আমরা সালমান বাটের প্রসঙ্গে আসবো একটু পরে, ক্রিকেটার সালমান বাট না, জ্যাভলিন থ্রোয়ার সালমান বাট, মূলত জ্যাভলিন থ্রোয়ার না, ডিসকাস থ্রোয়ার সালমান বাট। তো আবার ওরকম একজন বাবাও লাগে যে বলবে যে তুমি তোমারটা করো, সংসার আমি দেখতেছি। তো এটাতে যেটা হলো যে দু হাজার পনেরো সালে আশরাফ নাদিম সিদ্ধান্ত নিলেন যে উনি জ্যাভলিন থ্রোয়িংই কন্টিনিউ করবেন। এবার ওনাকে টুকটাক ট্রেনিংয়ের ব্যবস্থা করে দিল পাকিস্তান অ্যাথলেটিক্স ফেডারেশন, এবং করার পরে খুব দ্রুত উনি এইটটি ফাইভ মিটার মার্কস পার হয়ে গেলেন। মানে জ্যাভলিন থ্রোয়িংয়ে আপনার কত মিটার দূরে ওই বর্ষাটা পাঠাইতে পারতেছেন, আপনারা তো মোটামুটি ধারণা আছে ব্যাপারটা কি, জ্যাভলিন থ্রো করতে একটা বর্ষার মতো ওটা কত দূরে পাঠাইতে পারতেছেন। তো এইটটি ফাইভ কিন্তু আমাদের সাবকন্টিনেন্টের জন্য বা এশিয়ার জন্য খুব ভালো মার্ক। ইয়ে আশরাফ নাদিম খুব দ্রুত এইটটি সেভেনে পৌঁছায় গেলেন। এইটটি সেভেনে পৌঁছায় গেলে পাকিস্তান অ্যাথলেটিক্স ফেডারেশন দেখলো যে এই ছেলেকে দিয়ে তো তাহলে টোটাল রিজনাল কিছু কম্পিটিশনে পাঠানো যায়। যদিও পাকিস্তান থেকে এর আগে কখনো জ্যাভলিন কোনো থ্রোয়ার কোনো ধরনের কোনো পদক কোথাও যেতে নাই, কোনো রিজিওনাল কম্পিটিশনেও না। তারপরেও পাকিস্তান অ্যাথলেটিক্স ফেডারেশন তাকে পরপর দুটো প্রতিযোগিতায় পাঠালো। একটা হচ্ছে সাউথ এশিয়ান গেমস গুয়াহাটিতে হয়েছিল, এই যে আসামের গুয়াহাটি আমাদের বাড়ির পাশে, আর একটা হচ্ছে ইসলামিক সলিডারিটি গেমস। এ দুটো গেমসেই নাদিম সোনা জিতে ফিরলেন এবং একটাতে এইটটি সেভেন করলেন, একটাতে এইটটি এইট করলেন। মানে খুবই ভালো, এইটটি সেভেন এইটটি এইট এগুলো কিন্তু অলিম্পিক পদক জেতার মতো। ফলে আজকে যারা না বলছেন যে নাদিম একবারে ফ্রম জিরো এসে জুটছে, তা কিন্তু না। দু হাজার ষোলো সাল থেকে এই ছেলেটা এইটটি সেভেন এইটটি এইট মেরে আসতেছে, ফলে এই ছেলেটা একদম আকাশ থেকে পড়ে নাই। তো দু হাজার ষোলো সালে খুব ভালো করলো। এরপর দু হাজার বিশ টোকিও অলিম্পিকে ও বাছাই পর্ব পার হয়ে গেল। প্রথম পাকিস্তানি হিসাবে নাদিম ট্র্যাক অ্যান্ড ফিল্ডের কোনো ইভেন্টে সরাসরি অলিম্পিক খেলার যোগ্যতা অর্জন করলেন। এর আগে ওয়ার্ল্ড কার্ডে দু একজন করছেন, কিন্তু সরাসরি অলিম্পিক খেলার যোগ্যতা অর্জন করলেন নাদিম। এটা পাকিস্তানের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট ছিল। এই নিয়ে ফিচার টিচার হয়েছে যে নাদিম প্রথম অ্যাথলেট যে ট্র্যাক অ্যান্ড ফিল্ডের কোনো ইভেন্টে সরাসরি এবারে অলিম্পিকে অংশ নেবে। যদিও ফাইনালে অংশ নিতে পারেন না, হিটেই বাদ পড়ে গেছিলেন দুই হাজার বিশ অলিম্পিকে। এবং দুই হাজার বিশ অলিম্পিকে বাদ পড়ে যাওয়ার পরে যেটা হলো যে এমনিতেই তো পাকিস্তান, ইন্ডিয়া, Bangladesh এ যেটা হয় যে ওই ক্রিকেট বড় জোর হকি ফুটবলে কিছু টাকা আছে, অ্যাথলেটিক্স ফেডারেশনের হাতে তো টাকা নাই, ফলে তারা টাকা দিতেও পারে না। আর স্পন্সরদেরও বিন্দুমাত্র আগ্রহ নাই। ইন্ডিয়ায় অবশ্য আজকাল এই পরিস্থিতি বদলে গেছে, ইন্ডিয়ান স্পন্সরদের অলিম্পিক ইভেন্ট নিয়ে হিউজ ইন্টারেস্ট। এবার বোধহয় বিয়াল্লিশটা প্রতিষ্ঠান ইন্ডিয়ান অলিম্পিয়ানদের স্পন্সর করছে। তো যাই হোক, সেটা আলাদা আলোচনা, আরেকদিন আলোচনা করব। কিন্তু পাকিস্তানের সিনারিওটা Bangladesh এর মতোই। ফলে নাদিম যখন টোকিও অলিম্পিকে দু হাজার বিশ সালে মোটামুটি ব্যর্থ হয়ে ফিরলেন, তারপরে এবং তার আগে থেকেই নাদিমের আসলে খাওয়া দাওয়া চালানোই কষ্ট হচ্ছিল। নাদিম প্র্যাকটিস করতেন হচ্ছে আপনার ইয়েতে, ওই রাস্তায়, একটু নির্জন একটা রাস্তা দেখে গ্রামের রাস্তায় রাস্তায় জ্যাভলিন থ্রো করে করে প্র্যাকটিস করতেন। মানে কোনো একটা স্টেডিয়ামে যে গিয়ে প্র্যাকটিস করবেন, তার একটা কোচ থাকবে, এইটুকু আসলে ওনার পাশে কেউ ছিল না, একেবারে নিজের চেষ্টায়। খুব ইন্টারেস্টিং হচ্ছে, নাদিম যখন করাচিতে বা লাহোরে কোনো কম্পিটিশনে অংশ নিতে আসতেন বা ছোটোখাটো ট্রেনিং কোর্সে অংশ নিতেন নিজের পয়সায়, সে পয়সাটা কোত্থেকে আসতো জানেন? ক্রাউড ফান্ডিং হতো। ক্রাউড ফান্ডিং শব্দটা হয়তো ওই গ্রামের লোকজন বোঝে না, কিন্তু কাজটা করতো তারা ক্রাউড ফান্ডিং। ওদের কাছে নাদিম বিরাট একটা ব্যাপার ছিল। পাঞ্জাবের ওই খানেওয়াল গ্রাম থেকে করাচি পর্যন্ত, লাহোর পর্যন্ত তো কোনো এর আগে কোনো লোক আসা বিখ্যাতই হয় নাই। সেখানে পাকিস্তানের এসে দুটো গোল্ড জিতছে, তার ছবি পত্রিকায় আসতেছে, টিভিতে দেখা যাচ্ছে। ফলে গ্রামের লোক কি করা শুরু করলো, গ্রামের লোক কেউ একশো রুপি, কেউ দুশো রুপি এরকম করে জমা করতে লাগলো। করে ওরা এসে দু হাজার রুপি হয়েছে, ওটা নাদিমের হাতে দিত। নাদিম, তুই এটা দিয়ে করাচিতে এই ইভেন্টটায় খেল, তুই তো দুই হাজার টাকার জন্য যাইতে পারতেছিস না। আক্ষরিক অর্থে ক্রাউড ফান্ডিং করে গ্রামের লোকজন নাদিমরে খেলাধুলায় টিকায় রাখছে। মানে এইটা রোমান্টিসিজমের চূড়ান্ত। আমি আজ পর্যন্ত এত অ্যাথলেট, এত ক্রিকেটার, এত ফুটবলারের জীবনী পড়ছি, কাউরে গ্রামের লোকজন ক্রাউড ফান্ডিং করে খেলোয়াড় বানাইছে, এইটা আমি ভাই এর আগে কোনোদিন শুনি নাই। এটা আমার কাছে একটা স্বপ্নের মতো গল্প মনে হচ্ছে। তো নাদিম এভাবেই জীবন কাটতেছিল। দু হাজার বাইশ সালে অলিম্পিক ইসলামিক সলিডারিটি গেমসে আবার সোনা জিতলেন এবং প্রথমবারের মতো Nadeem ninety metre mark achieve করলেন। যে ওই যে আবারও বলি, যারা ভাবতেছেন নাদিম ফ্রম নো হায়ার আসছে, তারা আসলে জ্যাভলিন থ্রোয়িং এর ঘটনাই জানেন না বা নাদিমের লাইফ স্টোরি জানেন না। নাদিম দু হাজার বাইশ সালে নাইনটি মিটার মার্ক অ্যাচিভ করছে। নাইনটি মিটার মার্ক কিন্তু সারা পৃথিবীতে মাত্র দশ বারো জন জ্যাভলিন থ্রোয়ার এ পর্যন্ত অ্যাচিভ করছে। তো নাদিম সেটা দুই হাজার বাইশ সালেই করে ফেললেন এবং অলিম্পিক সলিডারিটি গেমসে গোল্ড জিতলেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে দু হাজার বাইশ সালে তার টানা দু তিন দিনের ব্যবধানে একটা হাঁটুর ইঞ্জুরি, একটা এলবো ইঞ্জুরি হয় এবং দুই হাজার বাইশ থেকে দু হাজার তেইশের প্রায় শেষ পর্যন্ত নাদিম মানে কোনো ধরনের খেলাধুলায় অংশগ্রহণ করতে পারেন নাই। আরও দুর্ভাগ্যের কথা হচ্ছে যে দারিদ্র্যের কথা শুনতেছেন, ওদের অ্যাথলেটিক্স ফেডারেশনের কথা শুনতেছেন, ওদের অভাবের কথা শুনতেছেন, ফলে নাদিরের নাদিমের পুনর্বাসনও ভালো হচ্ছিল না। কিন্তু এর মধ্যে একটা কাজ হয়েছিল, অ্যাথলেটিক্স ফেডারেশন একবার কিছু টাকা পয়সা ম্যানেজ করে সাউথ আফ্রিকায় একটা ক্যাম্পে পাঠাইছিল নাদিমকে। এটা দু হাজার বাইশ ওই যে ইসলামিক সলিডারিটি গেমসের আগে, যেটার প্রভাব আমরা দেখছি যে প্রথমবারের মতো নাদিম নাইনটি মিটার অ্যাচিভ করলেন। তো ফলে অ্যাথলেটিক্স ফেডারেশন চেষ্টা করছে, কিন্তু ওরা টাকা পাবে কোথায়? বাংলাদেশের অ্যাথলেটিক্স ফেডারেশন কি চাইলেই টাকা পায়? ফলে পাকিস্তানের ওরাও পায় না, এটাই স্বাভাবিক। তো যাই হোক, নাদিম যখন দু হাজার তেইশের মাঝামাঝি সুস্থ হয়ে উঠলেন, উনি খুব দ্রুত অলিম্পিক ট্রায়ালে অংশ নিলেন এবং মানে ইন্টারেস্টিং হচ্ছে মাত্রই ইঞ্জুরি থেকে ফিরে এসে খুব অল্প সময় ট্রেনিং করে উনি অলিম্পিক কোয়ালিফাই করে ফেললেন, আবার দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকের জন্য কোয়ালিফাই করে ফেললেন। তো নাদিমকে এই সময় কোচিং করানো শুরু করলেন সালমান বাট। আপনারা ক্রিকেটার সালমান বাটের নামের সঙ্গে পরিচিত, কিন্তু পাকিস্তানের খুব ফেমাস একজন জ্যাভলিন থ্রোয়ার হচ্ছেন, সাবেক জ্যাভলিন থ্রোয়ার, সরি আবারও ভুল বলতেছি, জ্যাভলিন থ্রোয়ার না, ডিসকাস থ্রোয়ার হচ্ছেন সালমান বাট। তো Salman Butt athletics coach coach হিসাবে বিভিন্ন জায়গায় কাজ করছেন, কিন্তু খুবই স্বেচ্ছায়, মানে ওনারও বেতন দেওয়ার ক্ষমতা আবার পাকিস্তান অ্যাথলেটিক্স ফেডারেশনের নাই। উনি অনেকটা স্বেচ্ছায় নাদিমকে ডিসকাস থ্রোয়িং আর ইয়ের জ্যাভলিন থ্রোয়িং এর বেসিক কিন্তু একই, আপনার ওই মাসেল বিল্ড করা, হাতের মাসেল বিল্ড করা, পায়ে প্রচণ্ড শক্তি দেওয়া, শরীরকে শক্ত রাখা, এগুলো বেসিক তো একই। কিন্তু তার সঙ্গে যেহেতু সালমান বাটের একটা কোচ মানে কোচিং কোর্সও করা আছে, ফলে সালমান বাট খুব ভালো দেখভাল করলেন নাদিমকে, এবং যেটার প্রমাণ আমরা আলটিমেটলি অলিম্পিকে পেলাম। এবার অলিম্পিকে নীরজ চোপড়া ইন্ডিয়ার, সে স্বভাবতই ফেভারিট ছিল। দুই হাজার বিশ অলিম্পিকে সে গোল্ড জিতছে, ইন্ডিয়াতে ব্যাপক হাইপ ছিল নীরজ চোপড়াকে নিয়ে। আর নাদিম ওই অর্থে আলোচনায় ছিলেন না। আলোচনায় যারা ছিলেন, অস্ট্রেলিয়ান একজন জ্যাভলিন থ্রোয়ার ছিলেন, ইংল্যান্ডের একজন ছিলেন এবং নীরজ চোপড়া ছিলেন, যে এদের মধ্যেই কেউ গোল্ড জিতবে। তার ভিতরে নীরজ চোপড়াই হট ফেভারিট ছিলেন। তো নীরজ চোপড়া কিন্তু কম মারেন নাই, নীরজ চোপড়াও নাইনটি মিটার মারা দিচ্ছেন। তাহলে নাদিম জিতলেন কি করে? Nadeem ninety two point nine seven metre, মানে অলমোস্ট নাইনটি থ্রি মিটার মারছেন। এটা অলিম্পিক রেকর্ড। প্রথম কথা হচ্ছে এটা অলিম্পিক রেকর্ড। এইটার সঙ্গে সঙ্গে অনেকগুলো ঘটনা ঘটে গেছে। এটা বিশ্বের ইতিহাসে সিক্সথ লংগেস্ট জ্যাভলিন থ্রোয়িং। একই সঙ্গে নাদিম হচ্ছেন বিশ্বের ইতিহাসে মাত্র চতুর্থ ব্যক্তি যিনি দুইবার নাইনটি মিটার ক্রস করছেন। একবার ওই যে বলছি ইসলামিক এই কমনওয়েলথ গেমসে, আরেকবার হচ্ছে এই অলিম্পিকে দুবার নাইনটি মিটার ক্রস করছেন। এবং নীরজ চোপড়াও তার ক্যারিয়ারের দ্বিতীয়বারের মতো নাইনটি মিটার মারছে। নাইনটি মিটারে অলিম্পিক গোল্ড হয়ে যাওয়ার কথা, আগের বার এইটটি সেভেন মিটারে অলিম্পিক গোল্ড জিতছে নীরজ চোপড়া, ফলে সে তার চেয়ে বেটার করছে। কিন্তু নাদিম তো এবার একদম স্বপ্নের মতো এক থ্রো করে বসছেন, ফলে ninety two point ninety two point nine seven metre মেরে দিচ্ছেন, অলিম্পিক গোল্ড জিতে গেছেন। এবং মানে স্বভাবতই পাকিস্তানে তিনি এখন ন্যাশনাল হিরো। তাকে দেখতে সেই খানেওয়াল গ্রাম থেকে গ্রামবাসীরা, সারা পাকিস্তানের লোকই তো বিমানবন্দরে জড়ো হয়েছে। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে সেই ক্রাউড ফান্ডিং করা গ্রামবাসীরা তারা ট্রাক ভাড়া করে নিয়ে বিমানবন্দরে চলে আসছে স্লোগান দিতে দিতে, আমাদের নাদিম রে আমরা বরণ করতে আসছি। তো নাদিম মানে অন্য সব কিছুর গুরুত্ব না দিয়ে নাদিম ওই গ্রামবাসীর সঙ্গে মিশে গেছেন, তাদের সঙ্গে সবার আগে কোলাকুলি করছেন এবং সালমান বাটকে কৃতিত্ব দিচ্ছেন, বাবাকে কৃতিত্ব দিচ্ছেন, সবচেয়ে বেশি কৃতিত্ব দিচ্ছেন ওই গ্রামবাসী যারা হচ্ছে তাকে ক্রাউড ফান্ডিং করে এই জায়গায় নিয়ে আসছে।
অলরেডি তাকে ঘোষণা করা হয়েছে যে পাকিস্তানের দ্বিতীয় সর্বোচ্চ সিভিলিয়ান পদকে ভূষিত করা হবে। স্বাভাবিকভাবেই নাদিম ন্যাশনাল হিরো। সেই সঙ্গে আরেকটা মজার ব্যাপার ঘটছে, নাদিম পাকিস্তানিদের কাছে একটু বেশি হিরো হয়ে গেছেন, কারণ ইন্ডিয়ান নীরজ চোপড়াকে হারায় উনি গোল্ড জিতছেন। আর ইন্ডিয়া পাকিস্তানের ব্যাপারটা তো বোঝেন, ইন্ডিয়ারে কোনো কিছুতে হারানো পাকিস্তানের বা পাকিস্তানের কোনো কিছুতে ইন্ডিয়ার হারানো, এটা ওদের জন্য একটা বাড়তি অ্যাচিভমেন্ট। মানে এই অলিম্পিক গোল্ডটা শুধু আর অলিম্পিক গোল্ড নাই, এটার মধ্যে ইন্ডিয়ারে হারানোর একটা ব্যাপারও আছে। ফলে পুরো ইন্ডিয়া জুড়ে একটা উল্লাস চলতেছে যে ইন্ডিয়ারে হারায় আমরা সোনা জিতছি। আবার পাকিস্তান জুড়ে, ওই ইন্ডিয়া জুড়ে একটা সমস্যা চলতেছে যে নীরজ চোপড়া হারছে ঠিক আছে, তাই বলে এটা পাকিস্তানের কাছে। ফলে পাকিস্তান ইন্ডিয়া জুড়ে একটা হতাশা কাজ করতেছে যে পাকিস্তানের কাছে হারে গেছে আমাদের অ্যাথলেট। কিন্তু এই পুরো ব্যাপারটা অসাধারণ কথাটা কে বলছেন জানেন? নীরজ চোপড়ার মা। তিনি কালকে মিডিয়ারে বলতেছিলেন যে নীরজ হেরে গেছে ঠিক আছে, হেরে কি হয়েছে, হেরে ও তো একটা রূপা জিতছে, একটা পদক নিয়ে আসছে, সোনাটা জিতছে কে? সোনাটা জিতছে নাদিম নামে একটা ছেলে। ও তো আমার মতো কোনো একটা মায়ের ছেলে, আমি ওরে আমার ছেলেই মনে করলাম। আর তো আমার ছেলে একটা সোনা জিতছে, একটা রূপা জিতছে, আমার দুই ছেলে দুইটা পদক নিয়ে ফিরছে। ও পাকিস্তানে গেছে পদকটা নিয়ে, ও ইন্ডিয়াতে আসছে। আচ্ছা, এইভাবে ভাবলে কি খুব সমস্যা হয়? নীরজের মার মতো করে আমরা সবাই একটু ভাবতে পারি না যে আমাদের একটা ভাই পাকিস্তানে, একটা ভাই ইন্ডিয়ায়, একটা ভাই বাংলাদেশে, এইভাবে ভাবতে পারি না? ভাবনাটা একটু বদলাই না, আসেন সবাই নীরজের মার মতো করে ভাবি। নাদিমের জন্য অনেক শুভকামনা, অনেক ভালোবাসা।